আজ আপনাদের জন্য নগেন্দ্র গুপ্তের ছায়া। গল্প পাঠে আমি সায়ন্তিকা, গল্পের সূত্রধারে আমি সায়ন্তিকা। শুরু হচ্ছে ছায়া। মধ্যাহ্ন ভাদ্র মাসের শেষে মেঘমুক্ত আকাশের নীলিমা প্রখর রৌদ্রকিরণে উজ্জ্বল। যেই দিকেই চাহিয়া দেখো আকাশ সীমানাস্পর্শী প্রান্তর, বৃক্ষ বিরল, অতি দূরে গৃধিনী উড়িতেছে। নিস্তব্ধ মূর্ধান্য, শব্দ নাই, প্রান্তরে লোক নাই, সমাগম নাই, লোকের যাতায়াত পর্যন্ত নাই। সেই জনশূন্য রৌদ্রতপ্ত প্রান্তরের মধ্যে দিয়া আমার বন্ধু চন্দ্রকুমার ও আমি গমন করিতেছিলাম। কোথায় যাইতেছিলাম, কেন যাইতেছিলাম আমি তাহা জানিতাম না। চন্দ্রকুমার আমার বাল্য বন্ধু, কয়েক বৎসর গৃহত্যাগ করিয়া নিরুদ্দেশ হইয়াছিল, সম্প্রতি গৃহে ফিরিয়া আসিয়াছে। তাহার অনুরোধ মতো তাহার সঙ্গে যাইতেছিলাম। কোথায় যাইতেছিলাম জিজ্ঞাসা করিয়া কোনো উত্তর পাই নাই। 10 দিন হইল আমরা গৃহত্যাগ করিয়াছি, কোথায় আসিয়াছি জানি না। কয়দিন রেলে শকটে কিংবা শিবাই আসিয়াছিলাম, পদব্রজে চলিতে হয় নাই। অদ্যপ্রাতে চন্দ্রকুমার শিবিকা বিদায় করিয়া দিয়াছে, বলিতেছে আমাদিগকে আর অধিক দূর গমন করিতে হইবে না, সঙ্গে তৃতীয় ব্যক্তি নাই। কিছু দূর আসিয়া এই প্রান্তরে পড়িয়াছি, আর কত দূর যাইতে হইবে তাও জানি না। নিরুদ্দেশ হইবার পূর্বে চন্দ্রকুমার মজলিসি রকম লোক ছিল, গল্প গুজব বেশ করত। ফিরিয়া আসিয়া আর সেইরূপ নাই, কথা অল্প কয়, প্রায় মৌনভাব। আজও কথাবার্তা একরূপ বন্ধ। পার্শ্বে অথবা পশ্চাতে একবারও দৃষ্টিপাত না করিয়া চন্দ্রকুমার বেগে চলিতেছিল। রৌদ্রে ও পথের শান্তিতে আমি ঘর্মাক্ত ও ক্লান্ত হইয়া পড়িয়াছিলাম। চন্দ্রকুমারের মুখে ক্লান্তির চিহ্ন মাত্র নাই। মধ্যাহ্নকাল অতীত হইলে চারিদিকে চাহিয়া দেখিলাম, সম্মুখে যেমন অনন্ত প্রান্তর, পশ্চাতেও সেইরূপ অনন্ত প্রান্তর। মনে সন্দেহ হইল, চন্দ্রকুমার পথ হারাইয়াছে। জিজ্ঞাসা করিলাম, ওহে চন্দ্র, আমরা কোথায় যাইতেছি? তুমি পথ হারাও নাই তো? আরে না না, কোনো চিন্তা নাই, আমার সঙ্গে নিশ্চিন্তে আইসা আসো। এক সময় চলিতে চলিতে সন্ধ্যার সময় প্রান্তর হইতে নিষ্ক্রান্ত হইয়া বৃক্ষতলে একটি কুঠির দৃষ্টি হইল। কুঠির সম্মুখে উপনীত হইয়া দীর্ঘশ্বাস ত্যাগ করিয়া চন্দ্রকুমার বলিল, এই তো আসিয়া পড়িয়াছি। এই বলিয়া কুটিরে প্রবেশ করিল। তাহার পশ্চাতে পশ্চাতে আমিও প্রবেশ করিলাম। কুটির অতি ক্ষুদ্র, একটিমাত্র অপ্রশস্ত গৃহ। ইহাও বুঝিলাম যে কুটির এ সময় শূন্য হইলেও একেবারে শূন্য নহে, মানুষের যাতায়াত আছে। চন্দ্রকুমার এভাবে প্রবেশ করিল যেন কুটির তাহার নিজের। আমাকে বলিল, বিশ্রাম করো। আমি অত্যন্ত তৃষ্ণার্ত হইয়াছিলাম। গৃহের কোণে মৃৎ কলসিতে জল ছিল, অঞ্জলি পড়িয়া পান করিলাম। চন্দ্রকুমারকে জিজ্ঞাসা করিলাম, এখানে কয়দিন থাকিতে হইবে গো? দাঁড়াইয়া চন্দ্রকুমার কুটিরের বাহিরে দেখিতেছিল, কহিল, পরে বলবো। আমি আর কিছু বলিলাম না। কুটির তলে শুষ্ক তৃণ বিস্তৃত ছিল, তাহাতে শয়ন করিলাম। শ্রান্তিজড়িত তন্দ্রা শীঘ্রই আসিল, পরে নিদ্রা আসিল। নিদ্রাভঙ্গ হইলে দেখি চন্দ্রকুমার কুটিরে নাই, বাহিরে জ্যোৎস্না উঠিয়াছে। কুটিরের বাহিরে গমন করিলাম। জ্যোৎস্নালোকে প্রান্তর নিস্তরঙ্গ সমুদ্রের ন্যায় দেখিয়াছিল, চারিদিকে যেন বিষাদের ছায়া পড়িয়াছে। নৈশ নিস্তব্ধতা ভঙ্গ করিয়া মধ্যে মধ্যে কুটিরের পার্শ্বে পেচক ডাকিতেছে। মানুষের মধ্যে আমি একা, চন্দ্রকুমার কোথায়? রাত্রি হইতে লাগিল। কুটিরে ফিরিয়া আসিয়া চক্ষে আর নিদ্রা আসিল না। গভীর রাত্রে মনুষ্যের পদশব্দ শুনিতে পাইলাম। দ্রুতপদে কে যেন কুটিরের অভিমুখে আসিতেছে। আমি উঠিয়া বসিলাম। চন্দ্রকুমার বেগে কুটিরে প্রবেশ করিল। তাহার পশ্চাৎ পশ্চাৎ নিস্তব্ধে দ্রুত পদক্ষেপে আর একজন প্রবেশ করিল। তিনি স্ত্রীলোক, এই পর্যন্ত বুঝতে পারিলাম, তাহার মুখ দেখিতে পাইলাম না। চন্দ্রকুমারের ভীতের ন্যায় উন্মত্তের ন্যায় কহিল, আর কেউ যেন এই কুটিতে প্রবেশ না করে, বুঝেছ? তা হইলে আমাদের প্রাণ সংশয় হইবে। তুমি দ্বার রক্ষা করো, কেহ প্রবেশ করিবার চেষ্টা করিলে তাহাকে কাটিয়া ফেলিবে। এই নাও, ধরো। এই বলিয়া আমার হস্তে তীক্ষ্ণধার মুক্ত অসি দিল। আমি কোনো কথাই কহিলাম না, কিছু জিজ্ঞাসাও করিলাম না। চন্দ্রকুমারের কোনো কথা অন্যথা করিবার যেন ক্ষমতা ছিল না আমার। তরবারি লইয়া কুঠিরের দ্বারে দাঁড়াইলাম। কোথাও কিছু দেখিতেও পাইলাম না, আর কোনো শব্দও শুনিতে পাইলাম না। কুঠিরে কারোর মুখে কোনো কথাও নাই। ভীতি রুদ্র নিঃশ্বাসের শব্দ কখনো কখনো শুনিতে পাইলাম। হঠাৎই কুঠিরের সম্মুখে মনুষ্যের ছায়া পতিত হইল। তরবারির ওপর মুষ্টি দৃঢ় হইল। জিজ্ঞাসা করিলাম, কে যাই?
ছায়া অপসৃত হইল, মনুষ্যমূর্তি দেখিতে পাইলাম না। আবার পূর্ববৎ ছায়া দৃষ্ট হইল। আবার ডাকিলাম, কে চাই? আবার ছায়া অদৃশ্য হইল। ক্রমে আমার বিশ্বাস জন্মিল যে কোনো ব্যক্তি অলক্ষিত থাকিয়া কুঠিরে প্রদক্ষিণ করিতেছে, জ্যোৎস্নালোকে এক একবার তাহার ছায়া দেখা যাইতেছে, কিন্তু সে স্বয়ং দৃষ্টিগোচর হইতেছে না। যতবার আমি ছায়া দেখিতে পাই ততবার একই প্রশ্ন করি, ততবার ছায়া অপসৃত হয়। জ্যোৎস্না ক্রমে মলিন হইয়া আসিল। তখন কুঠিরে পার্শ্বে অতি মৃদু অতি বিকট হাস্যধ্বনি হইল। আমি শিহরিয়া উঠিলাম। প্রভাত হইলে চন্দ্রকুমার কুঠিরের বাহিরে আসিল। এক রাত্রে মনুষ্যের মুখে এত পরিবর্তন কখনো দেখি নাই। সে সময়ে সে কথায় কোনো উল্লেখ করিলাম না। আমার কয়েকটি কথা জিজ্ঞাসা করিবার ছিল। চন্দ্রকুমারকে বলিলাম, দুই একটা কথা আমার জানিবার আছে, এই পর্যন্ত তুমি আমায় কিছু বলো নাই। আমারও জানিবার জন্য বিশেষ উৎসুক হয় নাই, কিন্তু এখন সৎকর্মে অথবা অসৎকর্মে তোমার সহায়তা করিতেছি, জানা প্রয়োজন। আচ্ছা, তবে সকল কথা বলিতে পারিব না হে। এই রমণী অথবা আমার কাহারও অসদভিপ্রায় নাই। একবার এ আমার প্রাণ রক্ষা করে, তাহার পর ইহার প্রাণ সংশয় হয়। আমি ইহার প্রাণ রক্ষা করিয়াছি, এখন আমাদের উভয়ের প্রাণ সংশয়। তুমি যদি পারো তো আমাদেরকে রক্ষা করো, আমাদের আত্মরক্ষার সাধ্য নাই। আমি জিজ্ঞাসা করিলাম, তা এখন দেশে ফিরিয়া যাইবে না? যাইব, যদি বেঁচে থাকি। আমি বিস্মিত হইয়া চন্দ্রশেখরের মুখের দিকে চাহিলাম। আমি অন্য কথা তুলিলাম, তুমি যে বলিতেছ তোমাদের উভয়ের প্রাণ সংশয়, তাহার কোনো কারণ আছে? আর আত্মরক্ষা করা তোমাদের অসাধ্য কেন? তোমার বাহুতে বল আমার অপেক্ষা অধিক। চন্দ্রকুমার অতি কাতর হাসি হাসিল, কহিল, তা রাত্রে তুমি কি কোনো আশঙ্কার কারণই দেখনি? কুঠির প্রদক্ষিণকারী ছায়া, ছায়ার অলক্ষিতে আবির্ভাব ও আচম্বিতে তিরোধান এবং সেই অতি মৃদু অতি বিকট হাস্য আমার স্মরণ হইল। এ সকল সত্য অথবা ভয় বিচলিত কল্পনা মাত্র। ক্ষণকাল চিন্তা করিয়া কহিলাম, দেখিয়েছি, তবে যাহা দেখিয়াছিলাম বুঝিতে বা বুঝাইতে পারিতেছি না। পারিবেও না, পারিলে আশঙ্কা এত হইত না। আমরা যে কারণে আত্মরক্ষায় অক্ষম, তুমি এ পর্যন্ত সে অবস্থায় পতিত হও নাই, সেজন্য তোমাকে সঙ্গে লইয়া আসিয়াছি। এমন সময় রমণী কুঠিরের বাহিরে আসিল। আমাকে দেখিয়া বিশেষ লজ্জিত হইল। আমিও তাহার দিকে চাহিয়া দেখিলাম। রমণীটি সুন্দরী বলিলে কিছু বলা হয় না, সুন্দরী বলিলে সেরূপের কিছুই বর্ণনা হয় না। এমন নির্মল সৌন্দর্য কখনো দেখি নাই। মুখে হৃদয় প্রতিবিম্বিত হইতেছে।
সে হৃদয় নির্বিকার, নির্মল, প্রসন্ন। সে মুখ দেখিয়া চন্দ্রকুমারের কথায় আর সন্দেহ রইল না। রমণীকে দেখিয়া বিদেশীয় ভাষায় চন্দ্রকুমার তাহাকে কি বলিল, রমণীও সে ভাষায় উত্তর দিল। আমি কিছু বুঝিতে পারিলাম না। চন্দ্রকুমার আমাকে বলিল, কি ভাবছ, আমাদের ভাষাও বোঝে না গো? তাহার পর চন্দ্রকুমার রমণীকে অন্যান্য কথা বলিতে লাগিল। বুঝিতে পারিলাম আমার সম্বন্ধে কিছু বলিতেছে, কারণ কথা শুনিতে শুনিতে রমণী এক একবার সলজ্জ অথচ পুলকিত দৃষ্টিতে আমার নাম বলিয়া দিল। রমণীটি ধীরে আমার নাম উচ্চারণ করিল, প্রভাতচন্দ্র। রমণীর নাম জানিবার ইচ্ছা হইলেও সহসা জিজ্ঞাসা করিতে পারিলাম না। চন্দ্রকুমার আপনি কহিল, তুমি উহার নাম জিজ্ঞেস করিবে না? করিব বই কি। চন্দ্রকুমারের কথা মতো রমণী আপনার নাম বলিল, বাদলা। নামটি অত্যন্ত বিজাতীয় মতো বোধ হইল না। আমাদের সঙ্গে কিছু আহার্য সামগ্রী ছিল। আহারাদির পর চন্দ্রকুমারকে ডাকিয়া জিজ্ঞাসা করিলাম, এখন কি করিতে ইচ্ছা করিতেছে? চন্দ্রকুমার কহিল, তোমার কি পরামর্শ? আর এক পরিবর্তন লক্ষ্য করিতেছিলাম, এ পর্যন্ত চন্দ্রকুমারের চিত্তবল যেন শিথিল হইয়া পড়িতেছে। আমার যেরূপ ইচ্ছা তাহারও ইচ্ছা যেন তদনুরূপ। আমি কহিলাম, এখানে আর রাত্রি যাপন করা পরামর্শ সিদ্ধ বোধ হয় না, এখানে নানা প্রকার আশঙ্কা। চন্দ্রকুমার কহিল, আমার মনে কেবল এক আশঙ্কাই প্রবল। সে আশঙ্কা এখানে যেরূপ অন্যত্র তদ্রূপ, প্রাণীশূন্য মরুভূমিতে যেমন লোকালয়ও সেরূপ, একাকী অসহায় পথে যেরূপ, সশস্ত্র সৈন্যরক্ষিত দুর্গ মধ্যেও সেইরূপ। পলায়ন করিয়া এ আশঙ্কা হইতে রক্ষা পাইব না। আমি এই সকল কথার মর্ম কিছুই বুঝিতে পারিতেছিলাম না, কিন্তু শুনিয়া শুনিয়া বিস্ময়ের তীক্ষ্ণতা হ্রাস হইয়া যাইতেছিল। এরূপ অদ্ভুত কথা বিশ্বাস করিব কিনা তাহ বুঝিতে পারিতেছিলাম না। আমি বলিলাম, সে যাই হোক, এখানে আর থাকিবার কোনো আবশ্যক দেখিতেছি না। তবে এখনই চলো, বাদলাকে ডাকিব? হ্যাঁ, ডাকো। চন্দ্রকুমার রমণীকে ডাকিল। আমরা গৃহাভিমুখে যাত্রা করিলাম। ছায়াশূন্য প্রান্তরে চলিতে চলিতে দিনমান অতিবাহিত হইল। সন্ধ্যার পর লোকালয়ে উপনীত হইলাম। রাত্রিযাপনের জন্য একটি ক্ষুদ্র গৃহ ভাড়া লইলাম। বাদলা গৃহের ভিতর শয়ন করিল।
চন্দ্রকুমার ও আমি দ্বারের নিকট শয়ন করিয়া রহিলাম। রাত্রে আমার ভালো নিদ্রা হইল না। চন্দ্রকুমার ও রমণীর সম্বন্ধে নানারূপ চিন্তা মনে উদিত হইল। কিরূপ ইহাদের পরস্পরের পরিচয় হইল, বা কিসের আশঙ্কাতেই এরা এত ভীত? চন্দ্রকুমার যে নিদ্রিত তাহাতে আমার কোনো সংশয় ছিল না। রমণী নিদ্রিত অথবা জাগ্রত বলিতে পারি না, কিন্তু উভয়ের মুখে এক কথা রহিতেছিল, মিরান। উভয়ের তাকে জানে, উভয়ই তাকে ভয় করে। কে এই মিরান? গৃহে একমাত্র প্রদীপ তৈলশূন্য হইয়া নির্বাণমুখত হইয়া আসিয়াছিল। অবশেষে খাবি খাইতে খাইতে জ্বলিয়া নিভিয়া গেল। অন্ধকার ক্রমশ গাঢ়তর হইয়া লাগিল। মনুষ্য কোথাও দেখিতে পাই নাই, কিন্তু মনুষ্য কণ্ঠ শুনিতে পাইলাম। কোথা হইতে শব্দ আসিয়াছে কিছুই বুঝিতে পারিলাম না। অজানা আশঙ্কায় শরীর যেন রোমাঞ্চ হইয়া উঠিল। ক্রমে শব্দ নিকটবর্তী হইল। শব্দ গম্ভীর, কিন্তু উচ্চ নহে। ভাষা বুঝিতে পারিলাম না। কয়েকটি কথা বারংবার মন্ত্রের ন্যায় উচ্চারিত হইতেছে। আমি জিজ্ঞাসা করিলাম, কে? কোনো উত্তর হইল না। শব্দ দূরে যাইতে লাগিল। কয়েকবার এইরূপ হইল, শব্দ নিকটে আসে, আবার দূরে চলিয়া যায়। একই কণ্ঠ, একই রূপ শব্দ। রাত্রি শেষে দূরে চলিয়া গেল, আর কিছু শুনিতে পাইলাম না। চন্দ্রকুমারের নিকট ঘটনার উল্লেখ করিলাম না। তাহার মানসিক অবস্থা যেরূপ, তাহাতে এই সকল কথা শুনিলে ভীত হইতে পারে, বলিলেও ফল নাই। রাত্রিকালে এরূপ আশঙ্কা ও বিস্ময়জনক ব্যাপার নিত্য ঘটিতে লাগিল। আমি সকল কথাই গোপন রাখিতাম। চন্দ্রকুমার কিছু দেখিতে কিংবা শুনিতে পাইত কিনা বলিতে পারি না, আমাকে কোনো কিছু বলিত না। পথের 3 দিন অবশিষ্ট রহিল। কয়েকদিন রাত্রে নিদ্রা অবস্থায় চন্দ্রকুমার এবং রমণীর মুখে মিরান এই নাম শ্রবণ করিয়াছিলাম। অবশেষে কৌতূহল সংবরণ করিতে না পারিয়া চন্দ্রকুমারকে জিজ্ঞাসা করিলাম, হ্যাঁ চন্দ্রকুমার, কে কে এই মিরান? নাম শ্রবণ করি মাত্র চন্দ্রশেখর শিহরিয়া উঠিল, চারিদিকে চাহিয়া দেখিল, তাহার মুখ শুকনো হইয়া গেল, চক্ষু বিস্মিত হইল, সর্বাঙ্গ থরথর করিয়া কাঁপিতে লাগিল। আমার হস্ত ধারণ করিয়া অতি মৃদুস্বরে জিজ্ঞাসা করিল, কে তোমায় এই নাম বলিল? কেহ বলে নাই, নিদ্রা অবস্থায় তোমাদের মুখে শুনিয়াছি। রমণীর কথা আর উল্লেখ করিলাম না। চন্দ্রকুমার দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া আবার জিজ্ঞাসা করিল, বাদলার মুখে শুনিয়াছ কি? হ্যাঁ, নিদ্রা অবস্থায় তাহার মুখেও শুনিয়াছি। চন্দ্রকুমার কোনো কথাই কহিল না। কিছুক্ষণ পরে ঊর্ধ্ব দিকে মুখ তুলিয়া কহিল, আর অধিক বিলম্ব নাই। আমি বলিলাম, কিসের? চন্দ্রকুমার কথার উত্তর দিল না, অন্যদিকে চলিয়া গেল। শয়নের কাল উপস্থিত হইলে চন্দ্রকুমার নীরবে রোদন করিতে লাগিল, রমণীও কান্দিল। হৃদয় বিদারক কাতর স্বরে চন্দ্রকুমার কয়েকটি কথা কহিল, তাহাতে রমণীর অশ্রুধারা আরো বেগে বহিতে লাগিল। গভীর রাত্রে সহসা নিদ্রাভঙ্গ হইল। ঘরের দিকে চাহিয়া দেখি দ্বারের নিকট মনুষ্যের ছায়া। এবার আমি শয্যা ত্যাগ করিলাম না, ছায়ার প্রতি দৃষ্টি স্থির করিলাম। ছায়া তৎক্ষণাৎ অদৃশ্য হইল। কিয়ৎকাল পরে আবার দৃষ্টি হইল, দেখিলাম ছায়ার হস্ত সঞ্চালিত হইয়াছে। কয়েকবার এইরূপ হইল। অবশেষে একবার হস্তচ্ছায়া অত্যন্ত সঞ্চালিত হইল। গৃহের ভিতর তীব্র বিদ্যুৎ শিখার ন্যায় আলোকরশ্মি প্রবিষ্ট হইল। আবার পূর্বের ন্যায় অন্ধকার, ছায়া অপসৃত হইল। আর কিছুই আমি দেখিতে পাইলাম না। যে মুহূর্তে বিদ্যুতের ন্যায় আলো গৃহে প্রবেশ করিল, সেই মুহূর্তে রমণী চিৎকার করিয়া উঠিল। চন্দ্রকুমার শয্যা হইতে লম্ফ দিয়া রমণীর পার্শ্বে গেল। আমি আলোক লইয়া দেখি রমণী নিষ্পন্দ, নিঃশ্বাস প্রশ্বাস রহিত হইয়াছে। বজ্রাঘাতে যেরূপ মৃত্যু হয়, রমণীর সেইরূপ মৃত্যু হইয়াছে। চন্দ্রকুমার রমণীর ললাট নিরীক্ষণ করিতে লাগিল। আমিও তাহার সহিত দেখিলাম রমণীর ললাটে অঙ্গুলি চিহ্ন রহিয়াছে। চন্দ্রকুমার চিৎকার করিয়া কহিল, মিরান, মিরান, আমাকে কেন লইলে না? এই বলিয়া উন্মত্তের ন্যায় রমণীর মৃতদেহ আলিঙ্গন করিতে উদ্যত হইল। কিন্তু তৎপূর্বে আর একবার সেইরূপ বিদ্যুৎ চমকিল। চন্দ্রকুমার চিৎকার করিয়া ঘুরিয়া পড়িয়া গেল। দেখিলাম তাহার ললাটেও অঙ্গুরির চিহ্ন রহিয়াছে।